আসসালামু আলাইকুম। অনেকেই বলেছেন যে এক্সরে জব কিভাবে মারতে হয় এটা দেখাইতাম, কিন্তু এক্সরে জব পুরা জব আপনার দেখানো পসিবল না, অনেক লং ভিডিও হয়ে যাবে। তো আমি সাধারণ কিছু বেসিক দেখাবো, এটি আপনার করতেই হবে, পুরা জয়েন্টের মধ্যে করতেই হবে। তো সাধারণ কিছু দেখাবো। হ্যাঁ, ডাইন সাইডে ধরেন না, এই যে এভাবে মারছেন, ডাইন সাইড মারা হয়েছে, দেখেন ডাইন সাইডটা দেখেন, ডাইন সাইডে এভাবে মারা হয়েছে। হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন। ওকে, এখন আমাদের ডাইন পাশ শেষ, ডাইন পাশ শেষ। এখন আমরা বাম পাশে করবো। তো এই বাম পাশে করতে হলে আপনার এই যে এই মাথাটা 100% আপনি গেনিং করে নিতে হবে। আমি কেন মাথাটা গেনিং করছি? তো আমি যতই আমি মনে করি যে মাথাটা ভালো ভালো হয়েছে, তারপর আমার মাথাটা গেনিং করতে হবে, কারণ ইন কেস বলা যায় না, হাতের কাজ। তো মাথা যদি কোনো সমস্যা থাকে তো এটা রিমুভ হয়ে গেছে। এখন আমি স্টার্ট করবো, পিছন থেকে স্টার্ট করবো। এই হলো আমার, এখন আমি বাম পাশে শেষ করলাম। দেখেন বাম পাশে দেখেন, বাম পাশে দেখেন, হ্যাঁ এটা হলো বাম সাইডে শেষ করলাম, এই দেখেন, হ্যাঁ বাম সাইডে শেষ করলাম ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন হচ্ছে আমার টিআইজি শেষ, এখন হচ্ছে আর্ক মারবো। আর্কে কিভাবে হয় সেটা দেখেন। এই যে আর্কে এই রডটা শেষ, এখন হচ্ছে দেখেন এই যে আরকে রড, আরকে যখন এক্সরে জব মারতে যাবেন তখন আপনার অবশ্যই মধ্যে উঠা থাকা যাবে না, এই দুই সাইডটা সুন্দর করে ধরে যেন দুই সাইডে ময়লা যেন না থাকে। দেখেন একটা ময়লাও নাই আমার, একটা ময়লাও নাই। এখন হচ্ছে যে মারবো, সেই সময় যে সময় আপনার এই মাথাটা গেনিং করে নিয়েছিলাম, সেম আর্কের সময় মাথাটা গেনিং করে নিতে হবে। এখানে পরস্থিতি পড়ার খুবই সংখ্যা বেশি থাকে, এই জন্য এই মাথাটা গেনিং করে নেবো যেন পরস্থিতিটা রিমুভ হয়ে যায়। দেখেন এই মাথাটা গেনিং করে নিচ্ছি, এখন এখানে কোনো পরিস্থিতি যাই কিছু ময়লা টয়লা থাকতো সব উঠে গেছে। এখন আমি বাম পাশে মারবো।
এখন আমার বাম পাশে এই রডটা শেষ। এখন স্ল্যাকটা রিমুভ করে দেখব। এখানে গেনিং করার আরেকটা উপায় হচ্ছে মানে সেটা হচ্ছে যে আপনার জয়েন্টে মিলে যাবে, ঠিক আছে? দেখেন এই পাশে কোনো ময়লা নেই, দেখেন এই পাশে ময়লা নেই, এই পাশে ময়লা নেই, বুঝছেন? এরকম করে আমি এই হট পাসটা মারবো এরকম ভাবে। এখন আমার হট পাস মারা শেষ। এখন আমি শুধু দুই সাইডের অলরিং যে দুইটা সাইড, এই দুইটা সাইডে হালকা করে বাড়ি দিব। ইন কেস যদি কোনো সমস্যা মানে স্ল্যাক মাছ থেকে যায়, এটা রিমুভ হয়ে যাবে। বাড়িতে নিয়েছি, যদি স্ল্যাক মার্ক থেকে স্ল্যাক হয়ে যাবে। হ্যাঁ, আমার হট পাস মারা শেষ, আন্ডার ফিল আপ মারা শেষ ইলেকট্রোড দিয়া। এখন আমি ফিল আপ মারবো। তো ফিল আপটা আমার থাকতে হইব 1 মিনিট ডাউন, এই পাইপ থেকে 1 মিনিট ডাউন থাকতে হইব। তো ডাউন থাকলে আমার টেপিনটা সুন্দর হবে, টেপিনটা হাইট অনেক হবে না, টেপিন সুন্দর হবে। এবং ফিল আপ মারার সময় এবং সব রড মারার সময়ই আমার দেখতে হইব যে আমার যে স্টার্ট করতেছি স্টার্টটা যেন যেদিকটা অলিং লেয়ার যায় এদিকটা যেন হয়, এদিকটা যেন হয়। প্রতি রডেই এভাবে মারতে হবে, দেখে রাখবে সবসময় যে আগে থেকে স্টার্ট করতে হবে, যেন যে ময়লাটা আছে এই ময়লাটা যেন অলিংয়ের লেয়ারের উপরে যায়। তখন যখন অলিং মারতে থাকবেন তখন ওই ময়লাগুলি কেটে কেটে পানি হয়ে সরে যাবে। এখন দেখেন এই যে এই জায়গাতে 1 মিনিট ডাউন আছে। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এটার মধ্যে সেম আগের যে হট পাস মারার সময় যেভাবে গেনিং করছি মাথাটা এভাবে গেনিং করে নিতে হবে।
আমার এই পাশে রড, এই পাশে রড শেষ, ওই পাশে ডান পাশে শেষ, বাম পাশে শেষ। এখন আমি সেকেন্ড লেয়ার মারবো, এখন আমি সেকেন্ড লেয়ার মারবো, সেকেন্ড লেয়ার মারবো। দেখেন আগের জয়েন্ট হয়েছে এখানে, তো আমি সেকেন্ড লেয়ার মারতে গেলে আমি জয়েন্টটা এখানে ফেলাতে পারবো না, অথবা এই জায়গায় ফেলতে হবে, না অথবা এই জায়গায় ফেলতে হবে। সো দোনো জয়েন্ট এক জায়গায় ফেলা যাবে না, উঁচা হয়ে যাবে, এই জন্য তারপর ওয়েল্ডিং খারাপ দেখা যাবে। সামনে জয়েন্ট ফেলাতে হবে সামনে। দেখেন, দেখেন এই যে এক মিলি, এক মিলি করে ডাউন আছে, পুরোটা প্লেট 1 মিলি করে ডাউন আছে। এখন ওই সেম সামনে থেকে টান টানবে, সেম সামনে থেকে টান টানবে। দেখেন এটা আমার ফিল আপ করা শেষ। এখন দেখেন ফিল আপ এমনভাবে গেনিং করতে হবে যেন আপনার দোনোটা লেয়ার বোঝা যায়, ঠিক আছে? দোনোটা লেয়ার যেন বোঝা যায় আপনি ওয়েল্ডিং করছেন দোনোটা লেয়ার। আর গেনিং করা, এই বেশি গেনিং করার প্রয়োজন না, যখন আপনার ফিল আপ একটু ডাউন থাকবে তখন বেশি গেনিং করার দরকার নেই। এই যে অলিং শেষ করে দেখেন, হ্যাঁ এই যে আমার ফার্স্ট লেয়ার শেষ। আমি তো পুরো জব মারে দেখাইলে আপনার অনেক লং ভিডিও হয়ে যাবে, এই জন্য আমি এক এক মেরে দেখাচ্ছি, ঠিক আছে? আমার ফার্স্ট রডটা শেষ, ফার্স্ট রডটা শেষ। এখন হচ্ছে সেকেন্ড রড, সেকেন্ড রড মারতে হবে। করেন। এটা আমার সেকেন্ড রড, দেখেন। হ্যাঁ, এই যে আগের রডটা, হ্যাঁ আগের রডটা এই যে এখান থেকে স্টার্ট করছিলাম, আগের রডটা এখান থেকে স্টার্ট করছিলাম, সেকেন্ড রডটা এখান থেকে স্টার্ট করছি, এখন থার্ড রডটা আমি এখান থেকে স্টার্ট করছি। কারণ হচ্ছে যে তিনটা জয়েন্ট তিন জায়গায় হবে, এক জায়গায় হবে না।
আগের মতো আগে থেকে আনতে হবে। এই দেখেন আমার তিনটা, এই যে আমার দেখেন তিনটা জয়েন, 1 2 3, তিন জায়গায় হয়েছে। আমি শুধু আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি একটা একটা রড মেরে বোঝাচ্ছি। এখানেও তিন জায়গায় হয়েছে। তো প্রতিটা জয়েনের মাথায় গেটিং করে করে আবার ওই পাশে মারতে হবে। আর প্রতি এক লেয়ার মারার পরে আপনার চেষ্টা করবেন একটা করে সুন্দর করে লম্বা করে দাগ দেওয়ার জন্য। দাগ দিলে আপনার লেয়ারটা সিধা হইব, এটা নিশ্চিত, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এরকম আটি জয়েন্ট মারতে কি কি দরকার পড়ে। এবং আটি জয়েন্ট মারার আগে দেখবেন উপর দা কোনো আন্ডারগেট পড়ে কিনা, এরপরে এই যে রডিং রডের খোসা টোসা উপর দা লাগে কিনা, এগুলো থেকে খুব বিরত থাকতে হবে। পরোসিটি খুব বিরত থাকতে হবে, যেন লেয়ার উপরে লেয়ার লেপিং হয়, এরকম করে সুন্দর করে খেয়াল করে তারপর আটি জব মারতে হবে। তো আমি তো এক ভিডিওতে আপনাকে সব বোঝাতে পারবো না, তো যতটুকু পারছি আশা করি বুঝতে পারছেন। আর এরকম অনেক কিছু জানতে আমাদের এই ভিডিওটিকে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন।